আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকের এই পর্বটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ এই পর্বে আমি দেখাবো কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং এর বায়ারকে হান্টিং করতে পারেন, অর্থাৎ কিভাবে আপনি বায়ারের কাছে পৌঁছাতে পারেন। তো ডিজিটাল মার্কেটিং এর বায়ার হান্টিং যেহেতু বলেছি, তার মানে এর মধ্যে থাকবে কি কি। আপনি চাইলে সেখানে গিয়ে ইনস্টাগ্রাম মার্কেটিং করতে পারেন, আপনি সেখানে গিয়ে টুইটার মার্কেটিং করতে পারেন, পিন্টারেস্ট মার্কেটিং করতে পারেন, ফেসবুক মার্কেটিং করতে পারেন, ইউটিউব মার্কেটিংও করতে পারেন। হ্যাঁ, তো যেহেতু প্রত্যেকটা নিশ নিয়ে আপনি এখানে কাজ করতে পারেন, তো সেজন্যই আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। এবং ক্লাসের শেষ পর্বে আপনাদের সঙ্গে আলোচনা থাকবে এবং কার কি প্রবলেমগুলো রয়েছে সেগুলো আমি দেখে দেবো ইনশাল্লাহ। তো আমি দেখেন সর্বপ্রথম আমি আমার কম্পিউটার স্ক্রিনটা শেয়ার করে দিলাম। তো কম্পিউটার স্ক্রিন শেয়ার করে দেওয়ার পরেই সর্বপ্রথম আমি চলে যাব চ্যাট জিপিটিতে। ওকে, হ্যাঁ, আমি চ্যাট জিপিটিতে চলে যাব। চ্যাট জিপিটিতে গেলাম। চ্যাট জিপিটি যাওয়ার পরে আমি এখানে দেখেন চ্যাট জিপিটিতে যাচ্ছি। ওকে, আমি চ্যাট জিপিটিতে লগ ইন করলাম। লগ ইন করার পরে আমি জাস্ট চ্যাট জিপিটিতে এসে লিখবো, আচ্ছা লিখবো কি বলেন তো, popular popular top twenty local service. আচ্ছা, আরেকটা কথা আমি আপনাদেরকে বলে নিই, জি আপনাদের আরেকটা বিষয় একটু ইম্পর্টেন্ট একটা কথা আমি বলে নিচ্ছি। আমি যে পদ্ধতিটা আজকে দেখাচ্ছি, এই পদ্ধতিটা আপনি বাংলাদেশ নট বাংলাদেশ, আপনি পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। আমি আবারও বলছি, এই দেখানো পদ্ধতিটা সম্পূর্ণটাই আমার আমার অনুসরণ করা একটা পদ্ধতি। এই পদ্ধতিটা এর মধ্যে আপনি যে পদ্ধতিটার কথা আমি আপনাদেরকে আজকে দেখাবো, এই পদ্ধতিটাতে অন্য কেউ আপনি কোথাও কোনো ভিডিও খুঁজে পাবেন না, একদম এটা গ্যারেন্টেড। এখন আমার ভিডিও দেওয়ার পরে যদি কেউ এই পদ্ধতিতে ভিডিও যদি তৈরি করে সেটার হিসাব ভিন্ন। তবে আমি মনে করি যে এই পদ্ধতিটাতে যদি আপনি কাজ করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট বাইরের কাছে রিচ করতে পারবেন। ঠিক আছে, আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আমি দেখেন popular top twenty local service in U S A লিখে সার্চ করলাম। এখন চ্যাট জিপিটি আমাকে কিছু তথ্য এখানে দিয়ে দেবে। হ্যাঁ, দেখেন প্লাম্বারিং সার্ভিস, আচ্ছা এটা কি বলছে এইচভিএসি, হ্যাঁ হিটিং, তারপরে হচ্ছে ভেন্টিলেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং। এই যে heating, ventilation and air conditioning, এইটা হচ্ছে আপনার রুমের ভেন্টিলেশন বা রুমের বাতাস বাইরে থেকে ভিতরে যাওয়ার জন্য, আপনার রুমের তাপমাত্রা বৃদ্ধি, এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে, এবং এয়ার কন্ডিশনিং, এয়ার কন্ডিশন সম্পর্কে আমরা জানি, এসি, এই সার্ভিসগুলো হচ্ছে আমাদের ইউএস এর যে চ্যাট জিপিটি আমাদেরকে টপ পপুলার টপ টোয়েন্টি যে লোকাল সার্ভিস ইউএসএ দিয়েছে তার মধ্যে এটাকে দিয়েছে দুই নম্বরে। তারপরে এখানে দিয়েছে কি যে ইলেকট্রিশিয়ানস, ইলেকট্রিশিয়ানস এই সার্ভিসটাকে দিয়েছে তিন নম্বরে। ল্যান্ডস্কেপিং অ্যান্ড হ্যাঁ, তারপরে কি lawn care, lawn lawn care, আচ্ছা এটা আলাদা জিনিস। ল্যান্ড ল্যান্ডস্কেপিং অ্যান্ড হচ্ছে আপনার লন কেয়ার, এটা সম্পর্কে এটার মধ্যে কি কি পড়ে, গার্ডেন মেইনটেনেন্স, আচ্ছা এটার মধ্যে পড়ে হচ্ছে গার্ডেন মেইনটেনেন্স, বাগান যেটা মালি যেটা, হ্যাঁ। তারপরে হচ্ছে ট্রি ট্রিমিং, গাছ কাটা, সাইড কাটা, এই সাইড কাটা, সেই সাইড কাটা। ইয়ার্ড ডিজাইন, আপনার আঙিনাকে সুন্দর করে দেওয়া, এটা সেই ডিজাইন। তারপরে হচ্ছে হাউস ক্লিনিং সার্ভিস, এটা কিন্তু মোস্ট পপুলার একটা নিশ ইউএস এর মধ্যে। আমরা এই নিশ নিয়েও আমরা কাজ করব, এখন দরকার নেই। তারপরে দেখেন যে অটো রিপেয়ার অ্যান্ড মেইনটেনেন্স, এটা একটা সার্ভিস। তো এখানে আমাদের টোটাল দেখতে পাচ্ছেন যে বিশটা পপুলার সার্ভিস কিন্তু আমাদেরকে খুঁজে তারা দিয়েছে। এই যে দেখেন এখানে রুফিং অ্যান্ড, হ্যাঁ এখানে কি বলছে গার্টিং ক্লিয়ারিং, আচ্ছা গুটার ক্লিয়ারিং। এই যে আমরা কিন্তু এই যে রুফ রুফ নিয়ে গতদিনকে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম যে রুফ রুফিং, আপনার ছাদের উপরে যে ছাদ পরিষ্কার করাটা, এইগুলো নিয়ে। যাক, আমরা এটা নিয়েও কাজ করতে চাই না। আমরা এখান থেকে একটা প্রত্যেকটা নিশ নিয়েই কিন্তু কাজ করা যায়। আমি আবার বলতেছি যে প্রত্যেকটা নিশ নিয়েই কিন্তু আপনি কাজ করতে পারবেন এবং হিউজ পরিমাণে কাজ এখান থেকে খুঁজে পাওয়া সম্ভব। তো দেখেন আমরা যদি এখান থেকে, এখানে কি বলছে dog walking and pet sitting, আচ্ছা এটা নিয়েও আমরা যদি কাজ করতে চাই, আচ্ছা তারপরে দেখেন টিউটরিং সার্ভিস, আচ্ছা মিল মিল ডেলিভারি সার্ভিস, অর্থাৎ খাবার ডেলিভারি দেওয়া, হ্যাঁ ক্যাটারিং সার্ভিস। ওকে, আমরা তাহলে এর মধ্যে থেকে ফুড অ্যান্ড বেভারেজের মধ্যে থেকে আমরা আপনার ক্যাটাগো এটা বলছে আপনার হচ্ছে ক্যাটারিং সার্ভিসটাকে আমরা এখানে চয়েস করে নিলাম। আচ্ছা, ক্যাটারিং সার্ভিস যে আমরা নিলাম, এখানে একটা জিনিস দেখেন, আমরা এই সার্ভিসগুলো এখানে যে বিশটা সার্ভিস পাচ্ছি, এই বিশটা সার্ভিস ওভারঅল ইউএসএ তে জনপ্রিয়, টোটাল ইউএসএ তে এগুলো জনপ্রিয়। এখন আমরা যদি একটা কাজ করি, আপনার ইউএসএ এর যে টোটাল স্টেট আছে বাহান্নটা বা পঞ্চাশটা, এই স্টেটগুলোর এক একটা স্টেটকে যদি আমরা আলাদা আলাদা কিওয়ার্ড হিসেবে ধরি, তাহলে কিন্তু আমাদের সার্ভিসটা আরো কিন্তু এরিয়াটা আরো বড় হয়ে যায় বা আমাদের ক্লায়েন্ট পাওয়া আরো সুবিধা হয়ে যায়। দেখেন আমরা যদি এখানে লিখি যে অল All state name of U S A. আচ্ছা, এখানে আমরা অল স্টেটের নেমগুলো কিন্তু এখানে খুঁজে পাবো। হ্যাঁ, আচ্ছা দেখেন আমরা এখানে যেগুলো পাচ্ছি এইগুলোকে নিয়েই যদি আমরা দেখেন এর মধ্যে কিন্তু আবার আলাদা আলাদা ছোট ছোট কিন্তু আমরা অঙ্গরাজ্য পাবো। হুম, তো এর মধ্যে আপনি দেখেন এখানে ইলিয়ন্স রয়েছে, তারপরে আপনার হচ্ছে মেরিল্যান্ড রয়েছে, হ্যাঁ প্রচুর আছে। দেখেন আমরা যদি এখানে উইকিপিডিয়াতে যদি আসি তাহলে আমরা একদম পুরো যে কয়টা স্টেট আছে প্রত্যেকটা স্টেটকে আমরা আলাদা আলাদাভাবে খুঁজে পেতে পারি। দেখেন উইকিপিডিয়ার মধ্যে এখানে আমরা পুরো যে স্টেট যেগুলো রয়েছে সবগুলোকে আমরা কিন্তু খুঁজে পাচ্ছি। আচ্ছা, আলাস্কা, অ্যারিজোনা, হ্যাঁ আলাবামা, এগুলো কিন্তু এক একটা আলাদা আলাদা কি, এর মধ্যে আবার হচ্ছে ক্যাপিটাল, এইটার ক্যাপিটাল কোনটা, আপনি আলাবামা একটা আলাদা অঙ্গরাজ্য, এর মধ্যে থেকে আবার আপনার হচ্ছে এই যে মন্ট কি এখানে কি মন্টগোমেরি, এটা হচ্ছে এই আলাবামার ক্যাপিটাল। আপনি চাইলে এই সিটিটাকেও কিন্তু নিয়ে আলাদাভাবে আলাদা লোকেশন হিসেবে আপনার কাজ করতে পারেন। তো দেখেন আমরা যদি আলাস্কাকে যদি ধরি, আলাস্কা, তো আলাস্কা আমি এখান থেকে জাস্ট কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি গুগলের নিউ ট্যাবে গেলাম। হ্যাঁ, গুগলের নিউ ট্যাবে যাওয়ার আগে একটা কাজ করব, আমি এখানে এই আলাস্কাকে এখানে জাস্ট পেস্ট পেস্ট করে রাখলাম। আচ্ছা, আর আমরা এখানে কি নিয়েছিলাম, ক্যাটারিং সার্ভিস। ওকে, ঠিক আছে, ক্যাটারিং সার্ভিস নিয়েছিলাম। আমি যদি এখানে যাই, যাওয়ার পরে এইটাকেও পেস্ট করে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে এবার দেখেন আমাদের একটা কিন্তু লং টেল কিওয়ার্ড তৈরি হয়ে গেল, ক্যাটারিং সার্ভিস অফ অথবা সার্ভিস ইন, হ্যাঁ সার্ভিস ইন আলাস্কা। তবে আলাস্কা কিন্তু অনেক বড় শহর, এটা আমাদের দেওয়াটা আসলে মানে আমাদের হবে এরকম যে চিটাগং এর মধ্যে আমরা নির্দিষ্ট একটা এরিয়া অথবা ঢাকার মধ্যে একটা নির্দিষ্ট এরিয়া, যেমন মিরপুর, এটা হলে ভালো হতো, বাট আমরা ফুল ঢাকা নিয়ে নিলাম, এরকম একটা অবস্থা। যাই হোক, আমরা এখান থেকে এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা যে গুগলের নিউ ট্যাব খুলেছি, এই ট্যাবে গিয়ে আমি এখানে জাস্ট পেস্ট করে দেবো, পেস্ট করে এন্টার হিট করলাম। ওকে, এখন দেখেন যে এন্টারে যখন আমরা হিট করলাম তখন আমাদের কাছে বিজনেস রিলেটেড ইউএস এর অনেকগুলো ইয়ে কিন্তু চলে এসেছে, রেজাল্ট কিন্তু চলে এসেছে। এখন আমরা এখানে যদি মোর বিজনেস যদি দিয়ে দেই, দেওয়ার পরে দেখেন আমরা এখানে কিন্তু অসংখ্য ওয়েবসাইট খুঁজে পাচ্ছি। এখানে আবার আরো পেজ আছে, নেক্সট করে দিলে আবার পরের পেজ আসবে। তাহলে এই যে এই যে ক্যাটারিং সার্ভিস যে খুলেছে তারা, এখানে আপনারা তার ফোন নাম্বার পাবেন, এই যে ফোন নাম্বার এখানে আছে, এখানে তার। আচ্ছা, আমরা দেখেন প্রথম কার্ডটা দেখি। প্রথম কার্ডটাতে আমি নিউ ট্যাবে একটা তাদের ওয়েবসাইটে চলে যাচ্ছি, তাদের ওয়েবসাইটে চলে যাচ্ছি। আচ্ছা, এই যে তাদের ওয়েবসাইটে কিন্তু আমি অলরেডি ঢুকে পড়েছি। আচ্ছা দেখেন এখানে থেকে তাদের কন্টাক্ট আস রয়েছে। কন্টাক্ট আস মানে কি, তাদের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা, তাই না? আবার দেখেন এখানে তাদের ফোন নাম্বার আছে। এখন আমি খুঁজবো যে এদের কোন কোন ইয়েগুলো আছে, একটা ওয়েবসাইটের দুটো পার্ট থাকে, একটা উপরেরটাকে বলে হেডার এবং নিচেরটাকে বলে কি ফুটার। দেখেন আমরা যদি হেডারে যদি খুঁজি তাহলে দেখেন এখানে ইনস্টাগ্রাম আছে, পিন্টারেস্ট আছে, ফেসবুক আছে এবং টুইটার আছে। আচ্ছা, এখান থেকে আমরা বুঝলাম যে তাকে আমি চাইলে তার টুইটার মার্কেটিং, টুইটারের যে আপনি ডিজিটাল মার্কেটার হিসেবে তাদেরকে তাদের টুইটারের সার্ভিসটা দিতে পারেন, ফেসবুকের সার্ভিসটা দিতে পারেন, পিন্টারেস্টের সার্ভিসটা দিতে পারেন, ইনস্টাগ্রামের সার্ভিসটা দিতে পারেন। এই ক্ষেত্রে যেহেতু তাদের আপনার ইয়ে নাই, কি বলে যেন, তাদের ইউটিউব নাই, ইউটিউব আছে কিনা আমরা সেটা দেখি, যেহেতু আমরা এখানে সোশ্যাল মিডিয়া লিঙ্কের মধ্যে ইউটিউব খুঁজে পাচ্ছি না, এই সেই ক্ষেত্রে আমরা তাদের তাদেরকে অফার করতে পারি যে এই যে দেখেন ইমেলও আছে তাদের, হ্যাঁ, তাদেরকে আমরা একটু একটু ফুটারে গিয়ে দেখি যে তাদের ইয়েটা আছে কিনা। আচ্ছা দেখেন আমরা ফুটারে আসলাম, ফুটারে কিন্তু কোথাও তাদের সোশ্যাল মিডিয়া কোনো লিঙ্ক নেই। সুতরাং যেহেতু তাদের সোশ্যাল মিডিয়া লিঙ্ক নেই, সুতরাং আমরা কিন্তু খুব সহজেই বলতে পারি, তাকে একটা অফার করতে পারি যে আমি তোমার ওয়েবসাইট দেখেছি, আমি তোমার ওয়েবসাইটে গিয়েছি, ওয়েবসাইটে গিয়ে আমি তোমার ওয়েবসাইটটা পুরোটা আমি হচ্ছে কি করেছি, ভিজিট করেছি, ভিজিট করে দেখেছি যে তোমাদের সার্ভিসগুলো অনেক ভালো, বাট আমি মনে করি যে বর্তমান সময়ে এই যে তোমরা উনিশশো উননব্বই সন থেকে সার্ভিস দিয়ে যাচ্ছ, তোমাদের ফুডের ব্যাপারে প্রচন্ড জনপ্রিয়তা রয়েছে, আমি মনে করি যে তোমরা, তোমার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে এবং তোমার ছোট ছোট শর্টস ভিডিওগুলো যদি তুমি দাও, হ্যাঁ, তোমার চ্যানেলে, তাহলে তোমার এর মাধ্যমে তুমি বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে পারো এবং বেশি সংখ্যক ক্লায়েন্টকে তুমি তোমার ওয়েবসাইটে ভিজিট করাতে পারো। হ্যাঁ, তুমি আমি তুমি যদি চাও তাহলে আমি এই সার্ভিসটা তোমার জন্য রেডি করতে পারি। তুমি আমাকে কিছু ছবি দাও, আমি তোমাকে হচ্ছে তোমার একটা প্রফেশনাল একটা ইউটিউব চ্যানেল আমি তোমার জন্য ওপেন করে দিই। আশা করছি ব্যাপারটা আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। দেখেন এগুলো কিন্তু একদম রেগুলার, এটা কিন্তু আপনার বন্ধ হয়ে যাওয়ার কোনো কিছু না। হ্যাঁ, তারপরে আমরা কিন্তু কিওয়ার্ড রিসার্চ শিখবো, যখন এসইওর মধ্যে যাব তখন কিন্তু কিন্তু কিওয়ার্ড রিসার্চ শিখবো। আমরা এর মাধ্যমে একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে আমরা এই চ্যাট জিপিটি এখানে দেখেন পরিসরটা কত বড়, তাহলে শুধু ক্যাটারিং সার্ভিস,
তারাও সাবস্ক্রাইব করে আছে। ওরা যদি সাবস্ক্রাইব করে দেয়, অটোমেটিক ওরা টাকা পেয়ে যাবে আর আপনার।
আচ্ছা দেখেন শুধু ক্যাটারিং সার্ভিস দিলাম আমি, catering catering service of Alabama বা একটা অঙ্গরাজ্যের একটা ছোট্ট একটা স্টেটকে খুঁজে নিলাম, সেখানে গিয়ে আমরা কতগুলো সার্ভিস পাচ্ছি দেখেন, এখানে কিন্তু মানে হাজার হাজার সার্ভিস পাচ্ছি। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আরেকটা জিনিস দেখেন, এই যে এইটা যেমন অলওয়েজ ওপেন বা এখনো ওপেন আছে, কিন্তু ওপেন হয়ে গিয়েছে, তার মানে আমাদের এখানে দশটা বাজে, তো ওদের ওখানে দশটা, সকাল দশটা বাজে এরকম আর কি। তো আমরা যেটার যেটার ওয়েবসাইট আছে, খুব সহজ একটা ব্যাপার দেখেন, এখানে আমরা এইটাতে মেবি আমরা ঢুকেছিলাম। দেখেছেন এটার ওয়েবসাইট আছে, এটার আছে, এটার আছে, এটার আছে, এটার আছে, এটার, এটার, এটা, এইটার কিন্তু কোনো ওয়েবসাইট নাই। তাহলে এই ইনাদের যে ওয়েবসাইট নেই, ফোন নাম্বার আছে। আপনি যদি ওয়েবসাইট তৈরি করতে পারেন, কথার কথা, তাহলে আপনি তাকে সরাসরি অফার করেন যে স্যার আপনি বিজনেস করতেছেন, টেন ইয়ার্স প্লাস আপনার বিজনেস চলতেছে, আপনার তো বেশ যথেষ্ট জনপ্রিয় একটা ক্যাটারিং সার্ভিস, কিন্তু আপনাদের ওয়েবসাইট নেই কেন? আমি আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করে দেবো। ওকে, আপনি যদি ওয়েবসাইটের কাজ যদি জেনে থাকেন তাহলে তাকে আপনি ওয়েবসাইট অফার করতে পারেন। দেখেন এই যে এটা যেহেতু ওপেন দেখাচ্ছে, এগুলো ওপেন দেখাচ্ছে, আমরা এই দুইটার মধ্যে একটাতে ঢুকে দেখি কি অবস্থা। ঢুকলাম, প্রথমে তাদের মেইল অ্যাড্রেস আমরা পেয়ে যাচ্ছি, আর এখানে দেখেন তাদের ফোন নাম্বারটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এর ফুটারে হেডারে কোনো ইয়ে তথ্য নেই, সোশ্যাল মিডিয়ার কোনো লিঙ্ক হেডারে তাদের নেই তাদের ওয়েবসাইটের। এখন আমরা তাদের ফুটারে গিয়ে দেখবো যে তাদের তথ্যগুলো দেওয়া আছে কিনা। হ্যাঁ, ফুটারে এসে দেখেন, ফুটারে এসে দেখেন, ফুটারে কিন্তু তাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম হিসেবে শুধু ইমেইল রেখেছে। এই যে আলাস্কার একটা অঙ্গরাজ্য, আলাস্কাতে তাদের প্রতিষ্ঠানটা রয়েছে। তাহলে এখানে আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে তারা কিন্তু যথেষ্ট দামি দামি খাবার কিন্তু সরবরাহ করে। হ্যাঁ, আপনি এখানে মেইল পাচ্ছেন, হটমেইল দেওয়া আছে, তাদের কোনো ইয়ে নেই, আপনার হচ্ছে ফেসবুক অথবা এরকম কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক নেই। আপনি তাকে একটা বিজনেস পেজ ওপেন করে দেওয়ার জন্য অফার করেন, একটা বিজনেস পেজ আপনি অফার করেন তাকে খুলে দেওয়ার জন্য। হ্যাঁ, তাহলে আমি আশা করছি যে নিবে না কেন, এরকম করতে করতেই নিয়ে নেবে। হ্যাঁ, আপনারা যদি মার্কেটিং সঠিক ওয়েতে করতে পারেন অবশ্যই কিন্তু নেবে। তারপর আমরা একটু কন্টাক্টে যাই, কন্টাক্টে গিয়ে দেখি তাদের কন্টাক্ট অপশনের মধ্যে কি কি রেখেছে তারা। যদি ফর্ম থাকে তাহলে থাকলো, যদি ফর্ম না থাকে তাদের, হ্যাঁ এই যে তারা একটা কন্টাক্ট আছে, একটা ফর্ম রেখেছে, এই ফর্মটা ফিল আপ করে তাকে কিন্তু আপনি সাবমিট করে দিতে পারেন। হুম, আচ্ছা, এইটা আমরা দেখলাম মোটামুটি। তাহলে এইভাবে কি সহজেই, এটা কিন্তু ওপেন, ওরা কিন্তু এখনো ওপেন, এটা কিন্তু এই মুহূর্তেও কিন্তু ওপেন, আমরা দেখেই ঢুকেছি যে তারা ওপেন আছে, তাই না? আশা করছি এভাবে আপনারা এই জায়গাতে পৌঁছতে পারবেন। তারপরে যদি আমরা, আচ্ছা, এখন আপনি একটা দেখেন ক্যাটারিং সার্ভিস, ক্যাটারিং সার্ভিস আমরা খুঁজেছিলাম, এখানে আমরা ক্যাটারিং সার্ভিসটা নিয়েছি। এখন ক্যাটারিং সার্ভিস অফ আর একটা অঙ্গরাজ্যে চলে যাব, ফ্লোরিডা। ওকে, ফ্লোরিডা, ঠিক আছে, ক্যাটারিং সার্ভিস অফ ফ্লোরিডা। আমরা ফ্লোরিডাকে এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা এই যে এখানে যাব, যাওয়ার পরে আলাস্কা, ওকে, আলাস্কাকে আমি এখান থেকে বাদ দিয়ে আমি এখানে জাস্ট ফ্লোরিডা দিয়ে দিলাম। এখন এই ফ্লোরিডা দেওয়ার পরে যদি আমি এই অংশটাকে জাস্ট যদি এখান থেকে কপি করি, কপি করার পরে যদি আমি এখানে এসে গুগলে আসলাম, আচ্ছা আমরা এইটা আমাদের লাগছে না মনে হয়, হ্যাঁ এটাকে আমি একটু ইয়ে করে দিলাম, এটাকেও কেটে দিলাম। আচ্ছা দেখেন, নিউ ট্যাব নিয়ে আমি যা যেটা কাট করে যে নিয়ে পেস্ট করেছি সেটাকে নিয়ে এন্টার হিট দিলাম। দেখেন এটা দেওয়ার সাথে সাথে আমাদের এখানে আরো বেশ কিছু সার্ভিস কিন্তু আমরা খুঁজে পাচ্ছি এখান থেকে। হ্যাঁ, এই যে এটা অল রয়েছে, অল আপনারা এরকম যদি পান তাহলে আমাদের তো এইরকম দেখেন এই যে নিচে কিন্তু আমরা পাচ্ছি, এগুলো নিচে পাচ্ছি। আপনারা চাইলে এখান থেকে অল না দিয়ে আপনারা ম্যাপে চলে যেতে পারেন। ম্যাপ, যখনই আমরা ম্যাপে ক্লিক করব তখনই আমাদের এই সিস্টেমে দেখাবে যে আলাস্কা অঙ্গরাজ্যটা কোন দিকে আচ্ছা, এটা ফ্লোরিডা, আমেরিকার ফ্লোরিডা কোন দিকে। এবং এখান থেকে আপনি দেখেন প্রত্যেকটা প্রতিটা আপনার ফ্লোরিডার প্রত্যেকটা রেস্টুরেন্টই কিন্তু আপনার হচ্ছে ক্যাটারিং সার্ভিসই কিন্তু ওপেন রয়েছে, দেখেছেন? ক্যাটারিং সার্ভিস কিন্তু ওপেন রয়েছে। আর এই যে এদের যে ফোন নম্বর, আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে, যদি সেটা হোয়াটসঅ্যাপ হয়। তারপরে দেখেন সবগুলো কিন্তু ওপেন। আমার মনে হয় যে এর চাইতে সঠিক ক্লায়েন্টের কাছে পৌঁছার জন্য অন্য কোনো মাধ্যমকে আমাদের না খুঁজলেও চলবে। দেখেন আপনি কত শত শত আমরা খুঁজে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা দেখেন এটা এই যে এই ইউএস, আচ্ছা নো রিভিউজ, এটা যেহেতু রিভিউ করা নেই, আপনি এটাকেও নিতে পারেন। দেখেন এখানে কোনো রিভিউ নেই, চব্বিশ ঘন্টা ওপেন, অর্থাৎ চব্বিশ ঘন্টা যদি ওপেন হয় তার মানে এটা আমার আমার একটা বিশ্বাস তারা এই মুহূর্তে সার্ভিস দিচ্ছে না। ওকে, নো রিভিউ। তারপরে হচ্ছে আর একটা জিনিস দেখেন যে চব্বিশ ঘন্টা সার্ভিস, এটা জাস্ট তারা একটা একটা ওয়েব ইয়ে খুলতে হবে, একটা তাদের হচ্ছে একটা পেজ খুলতে হবে বা নাম দিতে হবে, তারা দিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, তো এটাকে আমরা নিব না, আমরা জাস্ট যাদের একটু ভালো কি আছে রিভিউ আছে এরকম নেবো। দেখেন ফাইভ স্টার রিভিউ একশো পঁচানব্বইটা, it's enough for us. আমরা যদি এদের ওয়েবসাইটে যদি ঢুকে যাই, এদের ওয়েবসাইটে ঢুকে আমরা একটু ভিজিট করে আসি, তাদের যেহেতু ওয়েবসাইট আছে। আর যারা ওয়েবসাইট নিয়ে কাজ করতে পারেন, এই যে দেখেন বাফারিং করতেছে, দেখছেন স্লো। এই স্লো এর পিছনে কারণ কি বলেন তো? এই স্লো এর পিছনে কারণ হচ্ছে একমাত্র স্লো এর পিছনে অনলি ওয়ান কজ, সেটা হচ্ছে যে তারা তাদের ওয়েবসাইটটাকে seo করেনি। আপনি যদি seo সার্ভিসটা যদি ভালো জেনে থাকেন, আপনি যদি seo সার্ভিসে যদি পাকা হয়ে যান, তাহলে আপনি কিন্তু এই সমস্ত বায়ারকে বা এই সমস্ত আমাদের যে খুবই পটেনশিয়াল যে কাস্টমার, হ্যাঁ টার্গেটেড কাস্টমার, এই কাস্টমারকে কিন্তু আপনি আপনার ইউটিউব যে আপনার ওয়েবসাইট যে ইয়ে করতে পারেন, ওয়েবসাইট যে আপনি হচ্ছে seo করে দিতে পারেন, এই ব্যাপারেও কিন্তু তাকে আপনি অফার করতে পারেন যে স্যার আপনার ওয়েবসাইট তো খুব স্লো, ওখানে তো আপনি ইয়ে পাবেন না, আপনি ক্লায়েন্ট হারাবেন, কারণ ক্লায়েন্ট যেটাতে ঢুকে আপনার ঢুকতে সময় লাগে সেই জায়গায় তারা ঢুকবে না, তারা সেটাকে ভিজিট করবে না, সুতরাং আপনি ক্লায়েন্ট হারাবেন। আপনি আমার মনে হয় আপনার একজন ভালো seo স্পেশাল স্পেশালিস্টের দ্বারা আপনার একটা ইয়ে করে নেওয়া উচিত, আপনার হচ্ছে এটাকে seo করে নেওয়া উচিত। তো আমি আপনাকে এ ব্যাপারে সাহায্য করতে পারি। ওকে, তারপরে দেখেন এখানে কন্টাক্ট কন্টাক্ট অপশন আছে, সার্ভিস সার্ভিস আছে, ওকে। আচ্ছা দেখি তারপরে আমরা তাদের কি কি লিঙ্ক খুঁজে পাই সেটা একটু দেখে আসি। এদের লিঙ্কের মধ্যে আমরা এখানে আসলাম, দেখেন এখানে গুগল প্লাসের, তারপরে হচ্ছে ফেসবুকের, লিঙ্কডইন এবং পিন্টারেস্টের। ইউটিউব কিন্তু তাদের নাই। ইউটিউব যেহেতু তাদের নাই, তাহলে আমরা সহজে তাদেরকে বলতে পারি যে at present YouTube is most popular social media to reach most important valuable client. For this reason, sir, I think uh, you must be open a professional YouTube channel. Okay? এবং আমি তারপরে বলতে হবে যে আমি আপনাকে এ বিষয়ে হেল্প করতে পারি। হ্যাঁ, তারপরে তার সঙ্গে একটা মোটামুটি একটা মেসেজিং যখন শুরু হবে তখনই আপনি আপনার পোর্টফোলিও যেগুলো থাকবে, যে আমি এভাবে এভাবে কাজ করে খুলে দিই, এরকম কিছু পোর্টফোলিও কালেক্ট করতে হবে। কালেক্ট করে আপনি হচ্ছে একটা কাজ করেন, করতে হবে, সেটা হচ্ছে যে গুগল ডকে সেটা দিতে হবে। দেওয়ার পরে গুগল ডকের মাধ্যমে গুগল ডকের লিঙ্কটা তাকে সরবরাহ করেন। হ্যাঁ, আর ওরা কিন্তু এই সমস্ত ডিজিটাল প্রোডাক্টগুলো ব্যবহার করতে অনেক বেশি কি আমাদের চেয়ে অনেক বেশি কিন্তু ওরা হচ্ছে পারদর্শী। হুম, আচ্ছা, তাহলে এখানে দেখি আমরা একটু তার আরেকটা জিনিস একটু ভিজিট করে আসি, দেখি আমাদের কি অবস্থা হয়। সেটা হচ্ছে যে আমরা তাদের একটু ফেসবুক লিঙ্কে যাব, ফেসবুকের লিঙ্কে গিয়ে দেখবো যে তাদের সার্ভিসের কি অবস্থা। আচ্ছা, this content is not available right now, তার মানে ওরা আমাদেরকে ঢুকতে দেবে না, অথবা এরকম কোনো ঘটনা কিছু একটা আছে। ওকে, তো আমরা এটাকেও আমরা আপাতত এ করে দিলাম, যেহেতু তাদের অ্যাকাউন্টে আমরা ঢুকতে পারছি না। ফেসবুকে প্রত্যেকটা এরকম হবে না। যদি দেখেন যে এই যে এটাতে আমরা একটু দেখি, এটা আরো আরো একটা একটু ওপেন যেটা আছে সেটা দেখি, এটার ওয়েবসাইটে আমরা ঢুকে গেলাম। আচ্ছা, এই যে এখানে দেখেন প্রথমেই কি রয়েছে, ready to book call. Okay, এখানে আমরা দেখেন কিছু ইয়ে পাচ্ছি, সোশ্যাল মিডিয়া লিঙ্ক পাচ্ছি যে আপনার অর্ডার অনলাইন। হ্যাঁ, অর্ডার অনলাইন। তাহলে আমরা এখানে জাস্ট একটু যদি ফেসবুকে যদি ক্লিক করে দেখি আমরা তাদের অ্যাকাউন্টে ঢুকতে পারি কিনা। আমার এই ব্রাউজারে এমনিতে ফেসবুক একটু স্লো কাজ করে। হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে এটা একটু দেখাতে চাচ্ছি এই কারণে যে আমরা ফেসবুকের, হ্যাঁ এই যে দেখেন ফেসবুকের মধ্যে তাদের আমরা জিমেইল খুঁজে পাচ্ছি, তারা এখন ওপেন আছে সেটা খুঁজে পাচ্ছি, তারপরে হচ্ছে তাদের একদম স্টেট যে অ্যাড্রেস সেটা খুঁজে পাচ্ছি, তাদের মোবাইল নাম্বার একদম অ্যাকুরেট মোবাইল নাম্বারটা খুঁজে পাচ্ছি। আর একটা জিনিস দেখেন আপনাদের জন্য একটু এটা খুবই ভালো হবে, সেটা হচ্ছে যে ইনারা গত বিশ তারিখে, আজকে টুডে একুশ তারিখ, আচ্ছা ওরা বিশ তারিখে কিন্তু পোস্ট করেছে, একটা রিলস পোস্ট করেছে, দেখেছেন রিলস পোস্ট করেছে। তাহলে এই যে দেখেন এদের এদের এই সার্ভিসটা কবে, উনিশ জানুয়ারি, উনিশ তারিখে এটা ওপেন করেছে। তার মানে এই যে উনিশ তারিখে ওপেন করেছে, এই সরি পোস্ট করেছে, বিশ তারিখে পোস্ট করেছে, অর্থাৎ এরা কিন্তু ফেসবুক পেজে নিয়মিত পোস্ট করে যাচ্ছে। দেখেন নয় জানুয়ারিতে পোস্ট করেছে এটা, সাত জানুয়ারিতে পোস্ট করেছে এটা। তার মানে ওরা কিন্তু যথেষ্ট বিজনেস সম্পর্কে অ্যাওয়ার। তো যেহেতু এ দেখেন এটা পয়লা জানুয়ারিতে করেছে, তাহলে এদের যদি আপনি একটা চাইলে আরেকটা কাজ করতে পারেন যে সোশ্যাল মিডিয়া মার্কেটার হিসেবে তাদেরকে আপনি অফার করেন, সোশ্যাল মিডিয়া মার্কেটার হিসেবে যে আমি আপনাকে আমি আপনাদের সোশ্যাল মিডিয়া মার্কেটার হিসেবে কাজ করি, অথবা মেসেঞ্জারে মেসেজ করেন যে আমি আপনাদের সার্ভিসটাতে দেখেছি যে আপনারা ফেসবুকে যথেষ্ট ভালো, বাট আপনারা একটা বিষয় আসলে একটু আমাদের নজর দেওয়া উচিত যে ব্যবসার ক্ষেত্রে একটা ইউটিউব চ্যানেল মাস্ট বি প্রয়োজন। হ্যাঁ, এই কথাগুলোই আপনি গুগল ট্রান্সলেটের মাধ্যমে খুব সুন্দর করে আপনি ট্রান্সলেট করেন, ট্রান্সলেট করে তাদেরকে দিয়ে দেন। ডিয়ার স্যার, প্রিয় স্যার, সর্বপ্রথম আমার মেসেজটা পড়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। স্যার, আমি আপনাদের ওয়েবসাইট ভ্রমণ করেছি বা ওয়েবসাইট ভিজিট করেছি, আমি আপনাদের ফেসবুক পেজ দেখেছি, সবকিছু দেখে আমি আপনার সার্ভিসে অভিভূত। কিন্তু একটি বিষয় আমি আপনাকে পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে কি, অ্যাট প্রেজেন্ট বর্তমানে ফেসবুক এবং হচ্ছে ওয়েবসাইট এবং ফেসবুকের পাশাপাশি ওয়েবসাইটে বেশি সংখ্যক বায়ারকে নিয়ে আসার জন্য, পটেনশিয়াল বায়ারকে নিয়ে আসার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করছে ইউটিউব। আমি দেখেছি আপনাদের ইউটিউব চ্যানেল নেই, আমি আপনাকে এ ব্যাপারে সাহায্য করতে চাই। হ্যাঁ, আপনি, আমি নিজেই পোস্ট তৈরি করে দিতে পারবো আপনাদের এগুলো। হুম, আমি একজন ডিজিটাল মার্কেটার ইত্যাদি ইত্যাদি বলে খুব সুন্দর করে সাজায় একটা মেসেজ করেন, এইটাতে একটা দেন। এরকম করে প্রতিদিন দেখেন, আমরা এর আগে যেটা শুনেছিলাম যে মেসেজ তো যায় না, ইমেল যায় না, আমাদের ইমেল করতে হবে কেন? ইমেল করা ছাড়াও দেখেন আমরা কতভাবে তাদের কাছে পৌঁছার জন্য আমরা খুঁজে পাচ্ছি। এই মেসেঞ্জারের এখানে দেওয়া আছে, এটা কেন বলেন তো? এটা দেওয়া আছে এই কারণে যে আমরা যেন সাথে সাথে তাদের কাছে এখানে যে মেসেজ করবে তারা ধরে নেবে যে এই মেসেজ যে পাঠালো সে হচ্ছে অবশ্যই তাদের কাছ থেকে খাবার কিনবে এবং তারা এটা পড়বে। হ্যাঁ, আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তারপরে আপনি এখান থেকে গিয়ে আর একটা রাজ্যকে আপনি ইয়ে করেন, হ্যাঁ, ফ্লোরিডা, পুরো ফ্লোরিডা না দেন, না দিয়ে ফ্লোরিডার কিছু শহর নেন। আপনি এখানে গিয়ে আপনি গুগলে থেকে, আমরা এই বিষয়ে গুগলের সাহায্য নিতে পারি, আমরা আবার এখান থেকে নিশ পরিবর্তন করতে পারি। এটা ক্যাটারিং সার্ভিস থেকে দেখেন এখানে মেল ডেলিভারি সার্ভিস নিতে পারি, তারপরে হচ্ছে এখানে টিউটরিং সার্ভিস নিতে পারি। হ্যাঁ, এই যে আশা করছি আজকের ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। এভাবে একটু নিয়মিত কাজ করেন না প্লিজ। থেমে যাচ্ছেন কেন? আমার এটা মাথায় কাজ করছে না। থেমে যাওয়ার মতো তো কোনো বিষয় না, আর থেমে গেলেন তো হেরে গেলেন। এভাবে কাজ করতে করতে আপনারা কাজ পেয়ে যাবেন, কাজ পাবেনই পাবেন ইনশাল্লাহ। মোটামুটি আজকের এই পদ্ধতিটা দেখানো যেটা দেখালাম এই অনুযায়ী আশা করছি আপনারা মার্কেটিং শুরু করবেন। আর আমি নিজেও আপনার হচ্ছে একটু সার্ভিসটা, যেটা ইউটিউব এসইও সার্ভিস যেটা দিচ্ছিলাম সেটা এখনো চলমান রয়েছে, একটা দুইটা কাজ আসতেছে। কিন্তু বিষয় হচ্ছে কি, এখানে আমি কিছু প্রবলেম ফাইন্ড আউট করেছি। সেটা আর সেটা কাদের জন্য? যারা লেভেল পেয়েছে, লেভেল ওয়ান বা লেভেল টু এ আছে তাদের জন্য, আপনাদের মতো বিগিনারদের জন্য কিন্তু নয়। সেটা কি, কি ধরনের সমস্যা একটু বলি। সেটা হচ্ছে ইউটিউব এসইওতে বায়ার আসে মাত্র পাঁচ ডলার নিয়ে কাজ করাতে, কেউ কেউ এসে বলে তিন ডলারে করে দিতে হবে একটা ভিডিও এসইও। তো একটা ভিডিও এসইও যখন আপনি করবেন অনলি তিন ডলারে, সেই ভিডিওটাকে আপনি র্যাঙ্ক করাতে পারবেন না, because যে তার চ্যানেলে ভিডিও নেই, সে নিয়মিত ভিডিও পাবলিক করে না। আপনি তাকে তিন ডলারে কি করলেন, আপনি তার আপনি তিন ডলারে তার ভিডিওটাকে এসইও করে দিলেন। কিন্তু আপনি যে ভিডিও এসইও করে দিবেন, ইউটিউবের একটা অ্যালগোরিদম অনুযায়ী একটা নিয়ম আছে। সেটা কি? সেটা হচ্ছে আপনি যদি নিয়মিত ভিডিও পাবলিক না করেন তাহলে আপনার ভিডিও আপনি যতই এসইও করেন না কেন আপনার ভিডিও কিন্তু কি হবে না, রিচ হবে না। যখন রিচ হবে না, আপনি তো আপনার মতো প্রচুর কাজ করেছেন অর্গানিক ওয়েতে, তারপরে দেখা যাবে যে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস পরে হলেও বায়ার আপনাকে নেগেটিভ ইয়ে দেওয়ার, রেটিং দেওয়ার সুযোগ থাকবে। ওরা সহজে, বায়াররা কিন্তু সবাই কিন্তু সহজে ইয়ে দেয় না, রেটিং দেয় না, না দিয়ে চলে যায়, কাজ নিয়ে না দিয়ে চলে যায়। ওরা অনেক দিন পরে এসে দেখা যাচ্ছে যে রেটিং দিয়ে দেয়। ওইরকম রেটিং যদি দেয় তখন আপনার ওই অ্যাকাউন্টটা আস্তে আস্তে বসে যাবে। এজন্য আমি যে চিন্তা ভাবনাটা করতেছি যে সামনে আমি ইউটিউব এসইওর গিগ থাকবে, আমি হচ্ছে কিওয়ার্ড রিসার্চ এবং এসইও নিয়ে আমি একটা গিগ দেবো। এগুলো আপনাদেরকেও আমি শেখাতে চাই, আমি আপনাদেরকেও শেখাবো, শিখিয়ে আপনাদেরকে নিয়ে আগাতে চাই। আমি একা একা আর নতুন কোনো নিশ নিয়ে আগাতে চাই না, সবাইকে নিয়ে। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ঠিক আছে, ধন্যবাদ।